এখন অনেকেই এখানে বক্তব্যে দুটো কথা বেরিয়ে এসছে আপনাদের আলোচনা। এক, মজনুর কথা বেরিয়ে এসছে। প্রথমে এটা দিয়ে শুরু হোক। হ্যাঁ, আঠারো সালে যখন ম্যাডামকে মিথ্যে মামলায় অ্যারেস্ট করা হলো, ম্যাডামকে স্বৈরাচার যখন অ্যারেস্ট করলো, ম্যাডামকে জেলে চলো, আমরা সেই নির্বাচন থেকে মোকাবেলা করবো কেন্দ্র থেকে অনেক চিন্তা ভাবনা করে আমি মজনুকে পাঠালাম যে আমার যে বিএনপি সহ ওখানে যে ফেনী একে নেতা কর্মী যারা আছে অঙ্গ সহ একজন তাদের একজন দেশনেত্রীর পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে একজন মানুষ লাগবে যে সত্যিকার ভাবে প্রত্যেকের দেখভাল করতে পারবে, দেখাশোনা করতে পারবে, বিপদে পাশে দাঁড়িয়ে থাকতে পারবে, ঝড় তুফানের মধ্যে পাশে দাঁড়িয়ে থাকতে পারবে। অনেক চিন্তা ভাবনা করে আমি ঠিক করলাম যে আমি মজনুকে পাঠাবো। দেখেন, গত সাতটা আটটা বছর যাবৎ মজনু আপনাদের কাছে গিয়েছে, আপনাদের পাশে দাঁড়িয়েছে, চেষ্টা করেছে, আমি যেখানে ও চেষ্টা করেছে, ও সর্বোচ্চ দিয়ে সর্বশক্তি দিয়ে ও চেষ্টা করেছে। এবং আমি আপনাদের কথা থেকে প্রমাণ হলো যে আমার যে সেদিনকার সিদ্ধান্তটা, আল্লাহর রহমতে সিদ্ধান্তটা আমি ভুল। এখন আমি যেই খালেদা জিয়ার সন্তান, মজনু কিন্তু খালেদা জিয়ার সন্তান, এক সন্তানের মতন। সন্তান হিসাবে সন্তান হিসাবে সন্তানের দায়িত্ব কি? সন্তানের দায়িত্ব আছে যতক্ষণ মা আছে, মায়ের যেটা আমানত, সন্তানের দায়িত্ব হচ্ছে সেই আমানতের দেখভাল করা। সেটা আপনাদের সবার পক্ষ থেকে আপনাদের হয়ে আপনাদেরকে সাথে নিয়ে মজনু সেটা দেখভাল করছে। মা যখন মনে করবে যে ঠিক আছে, সন্তান এখন বড় হয়েছে, সন্তান এখন যোগ্যতা অর্জন করেছে, তখন দরকার হলে মা যখন মনে করবে মা তার আমানত সন্তানের হাতে দিয়ে দিবে। এখানে তো কঠিন কিছু নাই। আর আমি মজনুর বড় ভাই হিসাবে আমি যখন মনে করি যে হ্যাঁ মজনু পারছে, তখন আমি মাকে বলবো যে মা, আপনি যদি মনে করেন যে আপনার আমানত আপনি মজনুর হাতে তুলে দিবেন, মজনুকে দেখাশোনা করছি, আর এটা আপনার সম্পূর্ণ সিদ্ধান্ত। ভাই হিসাবে মজনুর পাশে আমি আগেও ছিলাম, ইনশাল্লাহ মজনু যতক্ষণ পর্যন্ত মজনু মায়ের আমানত দেখাশোনা করবে, যতক্ষণ পর্যন্ত মজনু নেতা কর্মীর পাশে থাকবে, যতক্ষণ পর্যন্ত মজনু ফেনী এক এলাকার প্রতিটি মানুষের পাশে থাকবে, ততক্ষণ পর্যন্ত মজনু আমার ব্যক্তিগত সকল রকম সমর্থন মজনুর পাশে।